শাসক দল বিজেপির সঙ্গে জোট শরিক তিপ্রামথা দলের তুমুল সংঘাতে উত্তপ্ত ত্রিপুরা খুম থানা ঘেরাও করে বিক্ষোভ তিপ্রামথা দলের কর্মীদের ত্রিপুরার শাসক দল বিজেপি ও ত্রিপুরা মথা দলের কর্মীদের মধ্যে ফের শরিকি দ্বন্দ্বে উত্তপ্ত হয়ে পড়েছে ত্রিপুরা এডিসি এলাকা খুমলুং দফায় দফায় আক্রমণ ভাঙচুরে চূড়ান্ত উত্তেজনা দেখা দেয় খুমলুং এলাকায় বিজেপি দলের দলীয় কার্যালয়ে ভাঙচুর ত্রিপুরা দলের কর্মীদের ওপর রক্তক্ষয়ী হামলা সংগঠিত হয়েছে গত চব্বিশ ঘন্টায় এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপি দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে খুমলুং রাধাপুর থানায় ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে ত্রিপুরা মথা দলের কর্মী সমর্থকেরা দীর্ঘ সময় থানায় করার পর অবশেষে উচ্চ পদস্থ পুলিশ আধিকারিকদের হস্তক্ষেপে অবরোধ প্রত্যাহার করা হয় এই ঘটনায় রাধাপুর থানায় দুটি মামলা গ্রহণ করা হয়েছে দলের দলের কর্মী সমর্থকদের অভিযোগ রাধাপুর থানা এলাকার ওয়াকিরাই পাড়া এলাকায় তিনজন কর্মীকে মারধর করে বিজেপি দলের দুষ্কৃতীরা যদি অতি দ্রুত বিজেপি দুষ্কৃতীদের পুলিশ প্রশাসন গ্রেপ্তার করে কঠোর শাস্তির ব্যবস্থা না করে তাহলে তিপ্রামথা দল বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে বলে হুঁশিয়ারি দিয়েছে ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট ক্রাইম প্লেস বেঙ্গল নিউজ एक्चुअली মিয়া যে ঘটনা আঁখা ম বহলাই দুঃখজনক জেটা না এক্সপেক্টেড ম হনা তোমনিয়া ম কিছো এরিয়া ব দুষ্কৃটি আয়কাই কোন একটা পাটি নি मौकुन मो मौते फन संग एक्सेप्ट कहने बुक हो गया या गो सेलाय लाठी दाब आती है एरिया वो गुरी दोनों ने कुनो कॉक प्रश्न ही निकले आमने बगे आं स्पेशली एसपी वो कॉक सका और तीनी एडिशनल एसपी शॉप आ गया ते एस डिप्यूटर तो मुनो संग मिया हर बो ऑब्रन मुंगो एफएर थे क्या एफएर गुला হ্যাঁ রেজিস্টার থাইকা আর্মস এস রেজিস্টার ম নন ওয়ারেন পুলিশ যথেষ্ট খাই তো ব্রো সাকা চব্বিশ ঘণ্টো ভাটায় বসো রেজাল্ট বইসন ইমিডিয়েটলি এক নাজাই কাৰণ মাকচাৰ যদি এৰিয়ো কোনো কাৰণে পিছ্তিগুৰি কগ দেখা বন ইজা ৰেচপনচিবল ডেট টাইম গাঁৱৰ পৰা যথেষ্ট ইনভেষ্টিগেশ্যন ডিটেইন খাই গৈ কক বাহাদুৰ ঘণ্টান বিচ যদি বাহাদুৰ ঘণ্টাৰ বিচ ৰমায়কে যাই প্রটেস্ট না হায় পাব রম বাই পুলিশ রম মায় পাবি না রেডি দোসা না যাশি রক পি না নগর রুটু যথেষ্ট সরকারন সুযোগ দিকে প্রশাসন সুযোগ দিকে বাহাদ ঘণ্টা এর মাইন পরে কিন্তু কেউ না এরিয়া সালাই গুন্দা মস্তান সুযোগ

이안 가는 페이지? 패배, 패배지. 저도 치네 다 폭탄을 붙였나? 과연 정말로 패이 치네? 성바이기 쓰레 쟁글이야 아까크나 쟁살이야? कमि बघ तिने जबद्धन मिया कमन ड क्लाब राधापूर विओ त्रिपुरा मुख्यमंत्री विनी कम ती सिने टो प्रसंग पाराव चिकार वेसा खाय টাকা জাতি গোষ্ঠী বেড়াই নাই বরফ নীেপি নেমুং নয় বিজেপি নেই রুয় খরক্রী বই বর হসপিটালাইজ তারপর বরক বরফি জোরজাক বরক নিয়ে গবং মা সাকসি হামি আগে বরফ সিটি স্ক্যান

তগ না মানিয়া তাম কক না মানে আবু এ বাকে মিয়ার ক কক অনুসারে তিনি যানা গের খা থানা যা যে কাল্পাইক দুসির তাহলে এরেস্টা আপনারা যক সালাই কক সালাই সলিছন আপনি বাকে যক খাই ক খা নিবাদ সন্তনার খরকএ সবাইজাত বরং গন বিশ্বজিৎ কলয় বহার আকা জলা কেন্দ্র নেসপেক্টেড চিনে এমএলএ তাই চিনে তাই খরচা মান জায়গা ছিনে সত্র গোলাঘাত অনারেবলি এ কশ এমএলএ মানব দেব্রমা তাই চিনে তিপ্রামত হ

बरक थाइयै सरकोक सलाइयै तामस होले चन्दन खा बरक चन्दन तामो कोग ताम रख ताम रखा